বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উত্তিখিযাল ফাইয়দি ওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান তুআল্লিমু লিগাইরি দিন আতা আর রাজুলু ইমরাতাহু আক্কা উম্মুহু আদনা সাদিকাহু আকসাবাহু। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা উত্তিখিযাল ফাইয়দি ওয়ালান, এমন একটা সময় আসবে রে যে সময়টাতে জনসাধারণের মাল নেতারা বন্টন করে খাবে। সময় এসছে গো আপনাদের দিকে। আমাদের দক্ষিণ দিনাজপুরের দিকে যদি যান আর রাস্তাতে যদি চলাচল করেন, মনে হচ্ছে যে উহুদ পাহাড় থেকে নামলাম আর উঠলাম। এরকম রাস্তার পরিস্থিতি এই সরকার করে রেখেছে। কারা করেছে? নেতারা করেছে, মন্ত্রীরা করেছে। তা আল্লাহ রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদের ভিতরে এসআইআর চলছে না এখন? চলছে। আজকে যদি শিক্ষিত ছেলেকে যদি নেতা বানানো হতো, আজকে যদি শিক্ষিত ছেলেকে মেম্বার বানানো হতো, আজকে যদি শিক্ষিত ছেলেকে প্রধান বানানো হতো, তাহলে ওই যে ফর্মটা, আপনাদের এসআই এর যে ফর্মটা এসেছে, আজকে মূর্খরা আজকে ওই শিক্ষার জায়গাতে দখল করে নিয়ে গিয়ে নেতা মন্ত্রী গঠন করে নিয়ে নেতা মন্ত্রীরা আজকে ওই ফর্মটা ফিল আপ করতে পারছে না। আর বেকারত্বের জীবনটাকে, শিক্ষিতের জীবনটাকে বেকার করে দিয়ে আজকে ওই শিক্ষার ছেলেগুলোকে এখন কাজে লাগাতে চাইছে যে আমার ফর্মটা ফিল আপ করে দাও। তো বিশ্বনবী বলছেন যে কিয়ামতের পূর্বে অযোগ্যরা, মূর্খর দলেরা, রাখালের নেতারা এমন সময় আসবে যে তারা দেশের মাটিতে নেতৃত্ব দেবে, আর এই জনসাধারণ তাদেরকে নেতা বলে প্রাধান্য দিবে, তারা নেতা মেনে নিবে। এলে ছাগলের নেতা, দেশের নেতা নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন যে এমন একটা সময় আসবে যে সময়টাতে জনসাধারণের মাল এই নেতারা বন্টন করে খাবে, ভাগ করে খেয়ে নিবে। এদের পৃথিবীর চিন্তা শুধু থাকবে, একতলা আছে দোতলা কখনো হবে, দোতলা আছে তিনতলা কখনো হবে। এই নেতাদের মন্ত্রী কালকে দেখেন গ্রাম পঞ্চায়েত ছিল, তারপর বছর দেখেন যে আপনার প্রধান হয়েছে, উপপ্রধান হয়েছে, একতলা ছিল দশতলা বিল্ডিং রাতারাতি বানিয়েছে। হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন এটা একটা বড় কিয়ামতের আলামত। প্রাসাদ তৈরি হয়ে যাবে পৃথিবীর বুকে, বিল্ডিং তৈরি হয়ে যাবে, মাটির ঘর খুঁজে পাওয়া যাবে না। তো বিশ্বনবী বলছেন এটা একটা কিয়ামতের আলামত। এক নম্বর বললাম। নাম্বার দুই, ওয়াল আমানাতু মাগনামান।
বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের ভিতরে আমানতদার হারিয়ে যাবে, মানুষের ভিতরে আমানতদার খুঁজে পাওয়া যাবে না। কেমন যাবে না? মাদ্রাসার বরাদ্দ টাকা ক্যাশিয়ারকে জমা দেওয়া হবে, ওই টাকার নোটটা ক্যাশিয়ার ঘুরিয়ে দিতে পারবে না, তো ওই লোকটাকে আমানতদার বলা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর বুকে আমানতদার লোক খুঁজে পাওয়া সম্ভব হবে না, হবে না, হবে না। বাপজান আমার, ওয়ালা আমানাত মাগনামান, মানুষের ভিতরে আমানতদার থাকবে না, হারিয়ে যাবে। নাম্বার তিন, অযাকাত মাগরামান, মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, মানুষ যাকাত দেবে না, বড় লোকেরা যাকাত বের করবে না, টাকার ওসুল বের করবে না, যাকাত বের করবে না। আল্লাহর নবী বলছেন তারা যাকাতকে ভক্ষণ করে খেয়ে নেবে। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষ যাকাতকে ভক্ষণ করবে, তো এটাই একটা বড় কিয়ামতের আলামত। বাপজান আমার, একটা ভাইরাস এসেছিল কত সালে? দু হাজার উনিশে গালেবান সম্ভবত, নাকি? করোনা ভাইরাস কত সালে এসেছিল? উনিশে। তা আপনি ভাবছেন যে পৃথিবীর বুকে গজব এমন ভাবে আপনার কাছে আসবে যে গজবে আপনাকে খেয়ে ফেলবে, তো আপনি ইমানদার হন আর বলে যে নামাজি হন আর বেনামাজি হন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন গজব যখন আসবে, সাইলাব সাইক্লোন যখন আসবে, তো ভালো মানুষের ওপরে আসবে না সেটা কথা নয়, ভালো থাক আর খারাপ থাক, মন্দ মানুষ থাক আর ভালো থাক, গজব যখন আসবে সবাই ধ্বংস হয়ে যাবে পৃথিবীর মানুষ। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, করোনা ভাইরাস নিয়ে মানুষ এতটা পাগল হয়েছিল যে করোনা ভাইরাস এই সমাজের ভিতরে চলে এসেছিল। সেই করোনা ভাইরাস আমাদের ভিতরে এসে, এটাও একটা গজব, এটা একটা কিয়ামতের আলামত। আসলে ভাইরাস করোনা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। আসলে ভাইরাস করোনা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। মুসলমান ভয় পেও না করোনাকে, ভয় করো গো আমার আল্লাহ তাআলাকে। সংকটে পড়িবে মানুষ, কেউ তো কারো হবে না, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। পরীক্ষা আসবে, এই পরীক্ষাতে যদি আপনি উনিয়ার হতে পারেন, পরীক্ষাতে যদি আপনি ফার্স্ট ডিভিশন হতে পারেন, তাহলে ইয়াউমাল কিয়ামা একটা কিয়ামতের মাঠ তৈরি হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জমিনের ভিতরে আপনি যে জায়গায় বসে আছেন এই জায়গাটায় কিয়ামতের মাঠ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুফাতান উরাতান করলাম। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষকে উলঙ্গভাবে কিয়ামতের মাঠে ওঠানো হবে, মানুষকে খাতনাবিহীন অবস্থায় মানুষকে ওঠানো হবে, আর মানুষকে খালি পায়ে মানুষকে ওঠানো হবে। তিন শ্রেণীর মানুষকে যেদিন উঠানো হবে, আল্লাহর নবী আল্লাহর নবী একমাত্র কুমারী মেয়ে, একমাত্র কুমারী স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ গো, যেদিন মানুষ কিয়ামতের মাঠে, যেই দিন মানুষ উলঙ্গ হয়ে উঠবে, সেই দিন মানুষ এক অপরের মানুষের ইজ্জত দেখবে, এক মানুষের লজ্জা স্থান সে দেখতে পাবে। আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, কিয়ামতের দিন এত বিভীষিকাময় হবে রে আয়েশা, কিয়ামতের দিন এত কঠিন হয়ে যাবে রে আয়েশা, সেই দিন মানুষ কেউ কারো দিশা উল্লেখ করতে পারবে না, নিজের নিজের আমল নামা নিয়ে কিয়ামতের মাঠে ব্যস্ত থাকবে। আপনি ভাবছেন যে কিয়ামতের মাঠে এক অপরের লজ্জা স্থান দেখে পাগল হয়ে যাব? জি না, লজ্জা স্থান তো দেখা দূরের কথা। আপনার ব্রেন কাজ করবে না যে আমার ডান হাতে আমলনামা পাবো না বাম হাতে আমলনামা পাবো। তিনখানা একটা জায়গা আছে। এক জায়গা হচ্ছে মানুষ যেদিন তার নেকি পাল্লা ওজন করা হবে সেই দিন তার নেকি ভারী হয়ে যাবে না হালকা হয়ে যাবে। এই বিভীষিকাময়ের দিন মানুষ তার কিছু মনে রাখতে পারবে না, ভুলে যাবে। প্রিয় ভাই সকল, তাহলে সেই কিয়ামত, কিয়ামতটা কত দূরে আপনার সন্নিকটে রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী এখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে কটা বললাম আপনাদেরকে? তিনটা বলেছি। এজা উত্তে খেজাল খাইয়ে দিওয়ালান ওয়াল আমানাত মাগনামান ও যাকাত মাগরামান। মানুষ যাকাতকে জরিমানা মনে করবে। তু আল্লেমুলে গায়রে দিন, মানুষ দিনের শিক্ষা বাদ রেখে দিয়ে বাতিলের পিছনে ছুটবে। আমার ছেলেটা ইঞ্জিনিয়ার, আমার ছেলেটা ডাক্তার, আমার ছেলেটা প্রফেসর, কিন্তু ওই লোকটির মুখ থেকে বলতে পারবে না যে আমার ছেলেটা একদম মাওলানা ইউনিভার্সিটিতে কি বলে যে আমার ইউনিভার্সিটি কি বলে যে সৌদি ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ পেয়ে আমার ছেলেটা আজকে হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে। এই কথা আমাদের গৌরবে নয়। আমার ছেলে ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হবে, এটাই আমার জন্য বড় কথা। কিন্তু আপনার ছেলে যেদিন আপনি মারা যাবেন, যেদিন আপনি বিদায় হয়ে চলে যাবেন, সেই দিন আপনার ওই প্রফেসর ছেলেটা নামাজের সামনে গিয়ে আপনার জানাজার নামাজ পড়াতে পারবে? জি না, পারবে না। তাহলে আমি এর আগে একটা কথা বলেছিলাম যে বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসটাকে এখানে রাখেন, এই তিনটা কথার ভিতরে এখানে রাখেন, চার নম্বরে নিয়ে আসবো। কিন্তু বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিয়ামতের আগে জেনার হারটা বেড়ে যাবে, জেনার হার। এবার একটা ছোট্ট করে উদাহরণ দিই, জেনা কত বড়। তারপরে একটা আপনাদের হাদিসের টুকরো, একদম বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস, মাওলানা সাহেব বসে আছেন, একজন মেয়ে এসে নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ভুলবশত জেনা করেছি, স্লিপ কেটে গেছে, মিস হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, আমি জেনা করেছি। আজকের এই মেলাতে, আজকে এই জালসাতে কে কাকে লুটবে, কে কাকে ধরবে, কে কাকে লুচ্চামো করবে, আজকে এই নিয়ে জালসাতে ঘুরছে কি ঘুরছে না? সকালবেলা শুনবেন ওই টলেতে অমুকের বেটি ধরা পড়েছে, শুনতে পাবেন, আলোচনা হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যে মরবে, মওতকে চাককে মানুষ গ্রহণ করবে, সহজে মানুষ মওতের দিকে ছুটে যাবে? যাবে না। এবার আপনাকে বলি, আপনার এখানে কি বলে যে আপনার ধরে ঘোষ পাড়াতে, এখানে এখানে বলা হলো ঘোষ পাড়াতে যে যে যাবে তাকে এখানে পিচ পিচ করে কেটে দিবে। আপনি যাবেন? মরণকে গ্রহণ করতে যাবেন? যাবেন না। অন্য রাস্তা দিয়ে ব্যাক হয়ে যেটা দিয়ে আপনার জীবন বাঁচবে, এই পলিসি আমরা করি। কিন্তু একজন মেয়ে যারা মওতকে, যারা জাহান্নামকে আল্লাহর ভয় করে, যারা জাহান্নামকে ভয় করে, একজন মেয়ে এসে বলছে, মেয়েটা জানে যে বিবাহর পরে জেনা করার শাস্তি কি, মেয়েটা জানে কোরআনের আইন কি, মেয়েটা জানে, মেয়েটা জানছে আমি শহীদ হয়ে যাব, মরে যাব, আমাকে কোরআন মোতাবেক আইন মোতাবেক আমাকে মেরে ফেলা হবে, তবুও মেয়েটি মৌতের দিকে ছুটে যাচ্ছে। এবার মেয়েটিকে এসে আল্লাহর নবীর কাছে এসে মেয়েটি বলছেন কি,
বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীর কাছে এসে মেয়েটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো,
আমি জেনা করে বসেছি, আমার পা স্লিপ
কেটে গেছে, ভুল হয়ে গেছে। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
ইরজিই, তুমি ফিরে চলে যাও। আবার মেয়েটি আসলেন, মেয়েটি আসার পরে নবীকে বলছেন,
দয়ার নবী গো, আমি জেনা করেছি,
আপনি আমাকে পবিত্রতা বানিয়ে দেন, আপনি আপনি দয়ার নবীর কাছে বারবার তিনবার যখন মেয়েটি এসে বললেন, দয়ার নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জেনা করার পরে আমার গর্ভে সন্তান চলে এসেছে, আমার গর্ভে আমার গর্ভে সন্তান আসার পরে আপনার কাছে ফয়সালা নিতে এসেছি গো নবী।
পবিত্র করে নেন।
এবার মেয়েটি যখন বললেন আমার গর্ভে সন্তান চলে এসেছে, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার গর্ভের সন্তান কোনো অন্যায় করেনি, অন্যায় করেছো তুমি, অতএব ফিরে চলে যাও। তোমার সন্তান যখন পৃথিবীতে আসবে তুমি আমার কাছে আসবে। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিল না এ পৃথিবীর মন। দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিল না এ পৃথিবীর মন। জোর করে আসিনি খো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেলাম, বেঁচে গেল মান, নইলে লোকে মরে বলতো অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা কেন পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে ফেলে দিলে। তোমার মা তোমার সাথে, তোমার মা তোমার সাথে করতো যদি এমন, তাহলে তুমি বুঝতে মাগো মৃত্যুর যন্ত্রণা কেমন।
মেয়েটি বলছেন, রাসূলুল্লাহ, জেনা করার পরে গর্ভে সন্তান চলে এসেছে। বিশ্বনবী বলছেন সন্তান কোনো অন্যায় করেনি। আজকের যতগুলো এই মহফিলে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, ও মেয়ের দল, ও নারী কুল, সামান্য পাঁচ মিনিটের আবেগের জন্য কত লুচ্চাকে দিয়ে তোমার দেহকে দেখিয়েছ, সামান্য দশ মিনিটের আবেগের জন্য কত লুচ্চাকে দিয়ে, কত পুরুষকে দিয়ে তোমার দেহ মোবারক হালাল দেহটাকে একটা অপর পুরুষকে তুমি দেখিয়েছো রে মা। ও বোন, একটা মেয়ে কেমন করে মৌতের দিকে ছুটে যেতে পারে, একটা মেয়ে কেমন করে মৌতকে গ্রহণ করে নিতে পারে? বিশ্বনবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, জিনা করেছি, জিনার ফল যেটা হবে আমার প্রতি আপনি রহমত করে দেন। বিশ্বনবী বলছেন তোমার পেটের সন্তান কোনো অন্যায় করেনি, অতএব চলে যাও, যখন সন্তান পৃথিবীতে আসবে তখন তুমি আমার কাছে আসবে। বাপজান আমার, নয় মাস দশ দিন গর্ভে সন্তান হলো। ওই ছোট্ট কচি বাচ্চাকে নিয়ে আল্লাহ রসুলের কাছে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমার নয়নের পুত্র সন্তানকে আমি নিয়ে এসেছি, এই পুত্র সন্তানকে নিন আর আমার যা ফাইসালা হবে আপনি করে দিন। বিশ্বনবী কত বড় বৈজ্ঞানিক ছিলেন। বিশ্বনবী বলছেন এখন যদি মেয়েটিকে মেরে দেওয়া হয়, এখন যদি এই মেয়েটিকে মেরে ফেলে দেওয়া হয়, পৃথিবীতে মায়ের দুধের সন্তানের চেয়ে বড় সন্তানের জন্য বিকল্প কোনো আর খাবার নেই। এখন যদি মেয়েটিকে মেরে দেওয়া হয় তাহলে তার সন্তান দুধ পাবে না, সন্তানের অভাবে হয়তো সন্তানটি মারা যেতে পারে। বিশ্বনবী বললেন যাও তুমি ফিরে চলে যাও, তোমার সন্তানকে তুমি দুই বছর আড়াই বছর দুধ পান করাও। মেয়েটি ফিরে চলে গেলেন, সন্তানকে দুধ পান করালেন, দুই বছর এদিকে আড়াই বছর সময় পেয়ে গেলেন, এদিকে নয় মাস দশ দিন সময় পেয়ে গেলেন। মেয়েটি প্রায় সাড়ে তিন বছর পৌনে চার বছর সময় পেয়ে গেলেন। মেয়েটিকে কেউ নিয়ে আসেনি, মেয়েটিকে কেউ দেখেনি জেনা করেছে, কোনো সিবিআই দেখেনি, কোনো এসআই দেখেনি, কোনো থানার বড়বাবু দেখেনি। কেন দেখেনি? মেয়েটি নিজের অন্যায়টাকে ধৈর্য ধরে নিয়েছেন। আর মেয়েটি অন্যায় কেন ধৈর্য ধরে নিলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
নিশ্চয় জাহান্নাম এমন একটা ফাঁদ, নিশ্চয় জাহান্নাম এমন একটা জিনিস যেখানে মানুষকে যুগ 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 ধরে ওই জাহান্নামের ভিতরে মানুষকে কাটাতে হবে। মেয়েটি জাহান্নামের বিভীষিকার কারণে মেয়েটি নবীর কাছে গিয়ে হাজির হয়ে গেলেন, নবজাতক শিশুকে নিয়ে হাজির হয়ে গেলেন। বিশ্বনবী বললেন, তোমার সন্তান যখন কোনো শক্ত খাবার খেতে পারবে, তোমার সন্তান যখন কোনো খাবার খেতে পারবে, তুমি আমার দরবারে এসে হাজির হয়ে যাবে। মেয়েটি এবার ওই সন্তান যখন শক্ত খাবার নিয়ে উঠিয়ে নিয়ে বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে গেছেন, ওই নবজাত শিশুকে নিয়ে হাজির হয়ে গেছেন। এবার মেয়েটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, যদি এই মুহূর্তে যদি মওত চলে আসে, যদি আমি পবিত্র হাসিল না করতে পারি, আর যদি আমার মওত চলে আসে, যদি আমার মৃত্যু যদি চলে আসে গো নবী, আমার জন্য জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইল তারা। হেদায়াতের মালিক তুমি, গুমরাইতে রেখো না, আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। জাহান্নামে হাজির করবে যখন, দুই কুল হারাইবে তখন, জাহান্নামে হাজির করবে যখন, দুই কুল হারাইবে তখন। গফুর নামটি তোমার প্রভু, না উম্মিদ কর না, আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। জান্নাতে হাজির করবে যখন, খুশিতে মন ভরবে তখন। রহমান নামটি তোমার প্রভু, জাহান্নামে দিও না, আমায় গাইতে দাও, দয়াল বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না।
মেয়েটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, নবজাতক শিশুকে নিয়ে আপনার দরবারে আসলাম। এবার বিশ্ব নবী আখিরি নবী ফায়সালা দেখেলেন, বন্ধু, ওই মেয়েটি অস্বীকার করে নিলে মেয়েটির নবীও খবর পাবে না, আল্লাহর নবীও খবর জানে না মেয়েটি জেনা করেছে। তাহলে মেয়েটি কত বড় দামি, মেয়েটি জাহান্নামের ভয়ের কারণে নিজের অন্যায়টাকে তুলে ধরলেন। কেন ধরলেন? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, যেই দিন নেকি পাল্লা ওজন হয়ে যাবে, যেই দিন নেকি পাল্লা ওজন করা হবে, জাহান্নামের দিনে যদি আমার গুনার পাল্লা ভারী হয়ে যায়, তা আমার ফাইসালা হয়ে যাবে জাহান্নাম। মেয়েটি জাহান্নামের ভয়ে সেই বিভীষিকাময়ের দিনের কথা চিন্তা করে নবীর কাছে আসলেন। দয়ার নবী ফাইসালা দিচ্ছেন, ও আমার সাহাবা বর্গরা নিয়ে যাও, এই মেয়েটিকে কি করো, মেয়েটিকে তার গর্দন পর্যন্ত পুঁতে দাও। কেন পুঁতে দেওয়ার কথা এসেছে? কোন মহিলা কোন পুরুষ যদি বিবাহর পরে কোন মেয়ে যদি জেনা করে, কোন পুরুষ যদি জেনা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, ওকে এখান থেকে গেড়ে দাও, গর্দন পর্যন্ত গেড়ে দাও। আর কি করো, পাথর মেরে মেরে মেয়েটিকে রজম করে দুনিয়া থেকে তাকে মেরে ফেলে দাও। মেয়েটি জানে এই বিচারটি আমার প্রতি হবে। এবার বিশ্বনবী সাহাবা মাজমাইনদেরকে বললেন, হে আমার সাহাবা মাজমাইনরা, ওই মেয়েটিকে তোমরা নিয়ে চলে যাও। মেয়েটিকে গেড়ে দেওয়া হলো। মেয়েটিকে গেড়ে দেওয়ার পর মেয়েটিকে পাথর মারতে শুরু করেছে। পাথর মারতে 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 একজন সাহাবা পাথর উঠাতে গিয়ে একটা উটের খণ্ড নিয়েছে, আর মেয়েটিকে যখনই মেরেছে রক্ত ফিনকে এসে ওই সাহাবা মাজমাইনের গতরে লেগে গেছে। এবার ও সাহাবাটি বলছেন, ওরে রান্ডি রে, ওরে বেশ্যা মহিলা, তোর নাপাক রক্ত আমার দেহে মোবারক লেগে গেছে। বিশ্বনবী বলছেন, সাহাবা চুপ করো, এই মেয়েটি এত তওবা করেছে, এই মেয়েটি এত তওবা করেছে, এই মেয়েটি এত তওবা করেছে, সারা হেজাববাসীর ভিতরে এই মেয়েটির তওবাকে যদি বন্টন করে দেওয়া হয়, তো এই সারা হেজাববাসী বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে।